আজকের পর্বে তোমাদের করে দেখাচ্ছি নষ্ট হয়ে যাওয়া দুধ বা দুধ অনেক সময় আমরা জাল দিতে নিলে কিন্তু দুধটা ফেটে যায়, আর ফেটে যাওয়া দুধ থেকে যে ছানাটা আমরা পাই সেই ছানাটা কিন্তু খুব বেশি ভালো হয় না, একটু ঝুরঝুরে হয়ে যায়। আজকের পর্বে তোমাদের করে দেখাবো সেই ঝুরঝুরে ছানা দিয়ে কিভাবে দোকানের মতো একদম পারফেক্ট এই আমের সন্দেশটা তোমরা করতে পারবে বাসায়। যেহেতু আমের সিজন চলছে, তাহলে তোমাদের আম দিয়েই এই সন্দেশটা তৈরি করে দেখাচ্ছি। চলো রেসিপিটা দেখে নেই। এখানে আমি যখনই এই যে 2 কিলো দুধ এখানে নিয়েছিলাম একটু পায়েস করার জন্য, দেখি মানে ছানা একদম পুরোপুরি হয়নি কিন্তু দুধটা নষ্ট হয়ে গেছে। তখন আমি করলাম কি, এখানে 2 চামচ টক দই দিয়ে খুব ভালোভাবে দেখো এই যে দুধটা ফাটিয়ে নিয়ে সামান্য একটু পানি উপর থেকে ফেলে দিয়ে একটু একটু পানি রেখেছি, তার সাথে দিয়ে দিলাম এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখো ছানাটা মিশিয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা এখানে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। আর এখানে দেখো ওই যে দুটো আম, আমি খুব মিষ্টি দেখে দুটো আম নিয়েছি, নিয়ে ছিলে ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে রসটা পিউরিটা বের করে নিয়েছি, সেই পিউরিটাই দিয়ে দিলাম, ব্লেন্ড করার কোনো দরকার নেই এখানে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, লাগলে আরেকটু আমি দিয়ে দেব। এভাবে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, সন্দেশ বানানোর সময় সরা যাবে না চুলার কাছ থেকে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভারটা দিয়ে দিলাম। ম্যাঙ্গো ফ্লেভারটা দিলে আর একটু ফ্লেভারটা খুব ভালো হবে, এই সন্দেশ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর একটু চিনি, চতুর্থ কাপ চিনি দিয়ে দিলাম, তোমরা মিষ্টি বুঝে চিনিটা দিয়ে দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফ্রুট কালার দিয়ে দিলাম। দিয়ে দেখো অনবরত নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে কিন্তু পোড়া লেগে যাবে। সন্দেশ বানানোর সময় কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়। প্রায় পানিটা শুকিয়ে এসেছে দেখো। এখন আমি এই যে একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই তো বলছিলাম যে এই যে ফাটা দুধ থেকে যে ছানাটা হবে সেই ছানাটা কিন্তু ঝুরঝুরে হয়, একটু শক্ত শক্ত টাইপের হয়। আমি খুব ভালোভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এখানে দেখো এই যে আর 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ছানাটি একটু আলাদা করে নিয়েছিলাম, আলাদা করে নিয়ে কড়াইটা খুব ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর আবার এই যে ছানাটা দিয়ে কিন্তু আমি নাড়ছি, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে তোমাদের এই যে সন্দেশের ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই তো প্রায় হয়ে গেছে, আর একটু, আর 2-3 মিনিটের মতো একটু নেড়ে নেব। যখনই কড়াই থেকে ছানাগুলো ছেড়ে আসবে তখনই নামিয়ে নেব। দেখো এই যে হয়ে গেছে। এখন দেখো এই যে ছানাগুলো কিন্তু লাগছে না কড়াইয়ের গায়ে। দেখো এই যে কড়াইয়ের গায়ে কিন্তু লাগছে না, একসাথে জড়ো হয়ে গেছে সমস্ত ছানা। এই অবস্থায় কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। এই যে এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে কিন্তু এই যে বাটার পেপারটা বিছিয়ে নিয়ে তারপর ছানাটা ঢালছি। এতে করে সন্দেশটা খুব ভালোভাবে বের হয়ে আসবে মোল্ড থেকে। সবটুকু ছানা নিয়ে নিলাম। চেপে চেপে এখন সমান করে দিতে হবে। চেপে চেপে সমান করে দিয়ে একটু ঠান্ডা হতে দেবো আর কি। একদম নর্মাল টেম্পারেচারে আসলে কিন্তু এই মোল্ড থেকে সন্দেশটা বের করে তারপর কেটে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে মোল্ড থেকে বের করে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। চাকু দিয়ে এখন কেটে নিচ্ছি। তোমরা যে কোনো শেপে কাটতে পারো, স্কোয়ার। আমি এরকমভাবে লম্বালম্বিভাবে কেটে নিলাম, তোমরা চাইলে বরফির আকারেও কিন্তু কেটে নিতে পারো। আর এই সন্দেশটা খেতে যে এতটাই মজা হয়েছিল, এখন থেকে তোমাদের বাসায় যখন তোমরা দুধ জাল দিতে নিলে যদি দুধটা ফেটে যায় তাহলে ছানাগুলো কিন্তু ফেলে দিবে না। যখন যে সিজন আসে, এখন ওই যে আমের সিজন চলছে, আম দিয়ে যখন যে সিজনে তুমি যে ফলটা পাবে সেই ফলটা দিয়ে কিন্তু চমৎকার স্বাদের এই সন্দেশটা তোমরা ঘরে তৈরি করে নিয়ে খেতে পারবে। এই সহজ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করো।